অবৈধ বার্মিজ সিগারেট পাচার বাণিজ্যে দামছড়া থানার ব্যর্থতার খবর বহুদিন থেকেই উঠে আসছিল। অবশেষে নিজেদের মান বাঁচাতে গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আজ ভোর রাতে দামছড়া থানার অন্তর্গত থুংছড়াই পাড়া নাকা পয়েন্টে থাকে একটি ইকো গাড়ি আটক করে তাতে তল্লাশি চালিয়ে 50 কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট আটক করল দামছড়া থানার পুলিশ। দামছড়া থানার ওসি জানিয়েছেন, ইকো গাড়ি সমেত 50 কার্টুন অবৈধ বার্মিজ সিগারেট আটকের সাথে সাথে দুজন ব্যক্তিকে আটক করা হয়েছে। দুজনের বাড়ি দামছড়া এলাকায়। একজন ক্লিনিং রিয়াং ও অপরজন অলঙ্গের রিয়াং। পাশাপাশি তিনি জানিয়েছেন, আটককৃত বার্মিজ সিগারেটগুলোর বাজার মূল্য 50 লক্ষ টাকা হবে। Bureau report, RE Dharmanagar.
কাল রাতের বেলা আমাদের night mobile duty staff night mobile চলাকালীন আমাদের দামছড়া থানার অন্তর্গত বন্দিটিলাতে যখন নাইট মোবাইল করছিলেন, তখন বন্দিটিলার রাস্তাতে জঙ্গলের পাশে একটি TR 05 G 0723 নম্বরের একটি ওয়াগনার গাড়ি দাঁড়া করানো দেখতে পেয়ে গাড়িটির মধ্যে সন্দেহজনকভাবে গাড়িটির মধ্যে তল্লাশি চালিয়ে গাড়ির মধ্যে টোটাল 19 কার্টুন এবং লুজ 40 প্যাকেটে মোট 1,98,000 মন্ড কোম্পানির বার্মিজ সিগারেট উদ্ধার করেন এবং সিজ করে থানাতে নিয়ে আসেন। এই সিগারেটগুলির কালোবাজারি মূল্য প্রায় 30 লাখ টাকার মতো হবে।